আমরা রক্ত দেব। আর এই দেশ স্বাধীন হয়েছে, যারা বলে যে দেশটা কি তোমার বাপের, আমি বলি দেশটা কি তোদের বাপের। এই দেশ আমাদের, আমাদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে।
সিলেটের কোর্ট পয়েন্ট থেকে সরাসরি সংযুক্ত হয়েছি এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ, মহিলা আওয়ামী লীগের নেতৃবৃন্দরাও কিন্তু এই মুহূর্তে সিলেটের সিলেটের বন্দরে অবস্থান করছেন এবং আমরা সরাসরি দেখছি ভয়াবহ, একদিকে আন্দোলনকারী, অন্যদিকে মাঠে নেমেছে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ অঙ্গ সংগঠন এবং পাশাপাশি রয়েছে পুলিশ। অর্থাৎ বন্দরের কোর্ট পয়েন্টের সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং তারা দৌড় শুরু। আপনাদেরকে বললাম যেটি আসলে বন্দরের অবস্থা এই মুহূর্তে ভয়াবহ অবস্থা। যারা দেখছেন সিলেট বন্দরের ভয়াবহ অবস্থা। আওয়ামী লীগের যে এই অসহযোগ আন্দোলনের ডাক প্রতিবাদে, আন্দোলনের প্রতিবাদে আপনাকেই দেখতে পাচ্ছি নারী নেত্রী হিসেবে, মহিলা নারী নেত্রী হিসেবে, আপনার নামটা বলবেন প্রথমে।
হ্যাঁ হ্যাঁ। আমার নাম হচ্ছে তাসমিয়া বিনতে স্বর্ণ, আমি সাবেক সাধারণ সম্পাদক সিলেট জেলা যুব মহিলা লীগ।
আচ্ছা, একটু জানতে চাই আজকে কেন লাঠি সোঁটা হাতে নিয়ে লাঠি হাতে?
হ্যাঁ, আমরা নিচে আমার দেশ রক্ষার স্বার্থে, আমার দেশের জানমাল রক্ষার স্বার্থে, গণতন্ত্র রক্ষার স্বার্থে, ছাত্রছাত্রী কোটা আন্দোলন সরকার সবকিছু মেনে নেওয়ার পর কেন তারা রাজপথে আসলো, তাদের উদ্দেশ্যটা কি? না এই চার দলীয় জোট সরকারের সময় যখন এক যুগে একশো চৌষট্টিটি জেলা গ্রেনেড হামলা করেছিল, তখন গণতন্ত্র কোথায় ছিল? গুলশানে গ্রেনেড হামলা হয়েছিল, ইব্রাহিম মারা গেল, আমাদের সাবেক মেয়র বদরুদ্দিন কামরান সাহেব আহত হলেন, গণতন্ত্র কোথায় ছিল? জয়বুন্নেসার পা যখন বাসায় গ্রেনেড হামলা হলো, গণতন্ত্র কোথায় ছিল? এস এম কিবরিয়াকে হত্যা করা হয়েছিল গ্রেনেড হামলা, গণতন্ত্র কোথায় ছিল? এই জঙ্গিবাদী বাংলা ভাই এবং শাইখ আব্দুর রহমান আর রক্ষাটা বাহিনীকে আমরা কখনো ক্ষমতায় যেতে দেব না। প্রয়োজন।